আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকের প্রতি আমারও সালাম, আসসালামু আলাইকুম।
তো আবারও চলে আসলাম আপনাদের খামারে, শুক্রবার হলেই চলে আসি। তো এই সপ্তাহে এসে তো মাশাআল্লাহ বেশ কিছু গরু দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, আছে গরু আছে মেলায় বেচা, কেউ টাকা পেট থুইছে, কেউ বায়না থুইছে। তে আপনার হচ্ছে গিয়ে আজকে গরু দেখাবো 8টা, 3টা হচ্ছে গিয়ে আপনার বর্ডারের পাশে থেকে কিনি যেসব হাটেতে আমরা, আর 3টা গরু বাঘাবাড়ির, আর 2টা গরু এক ভাই আমার থেকে লিছিল, উনি হচ্ছে বিদেশ যাবে, আবার ওই রাজশাহীতে পাঠাইছে, তার 2টা গরু দেখাবো। বেশি দিতে কইছে, ভাই আমার তো বাইত কেউ নাই, বেচার লোক কেউ নাই, বেশি টাকা পাঠা দেন। হয়তো ভালো লাগেছে বিশ্বাস, ইউটিউবে দিই বেশি দিই, তার টাকা পাঠা দিতে হবে। এজন্যে মোট আপনার 8টা গরু দেখাবো। আর আছে গরু মেলায় আছে 15-16টার মতো বেচা গরু আছে। কেউ টাকা পেট দিছে, না না কেউ টাকা পেট দিছে, কেউ হচ্ছে গা না এই গরুটা একটু দেখাতে চাইছে, এই গরুটা দেখান।
আচ্ছা আচ্ছা, বেচা গরু তো দেখে লাভ নাই।
তো এই ভাই মানে শুক্রবারে কইছিলাম যে প্রোগ্রামে দেখা দিব, মানে টাকা পেট করে দিছে, উনি হচ্ছে বিদেশ থাকে তো, তো ওই লাইনে একটু দেখা দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা পেড করে দিছে না?
হ্যাঁ মানে ওই জন্যই তে 8টা গরু দেখাবো।
আচ্ছা, তো আজকে 8টা গরু দেখাবেন, শুরু কথার থেকে?
সরু ভাইয়া হচ্ছে গা 3টা করে একটা ফি লাগবে, 100 100 না, হলেশান ফিজার সাথে ঠোঁট সাদা মাথা হলে ফি লাগবে তো। আর 2টা জার্সি দি আপনার হচ্ছে গা আপনার 1,60,000 টাকা দিব। আর বাঘাবাড়ি 3টা আছে, ওই 3টাও 1,60,000 টাকা। আর যে দুটি হচ্ছে আমার এই ভাই পাঠাইছে, ওই দুটি আপনার 1,70,000 টাকা। এখন দরদাম দেখি দর্শক। জি জি, এই প্রথম 3টি দেখাই আগে
আচ্ছা, তো গরুগুলো দেখাই। সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম।
ভাই। হ্যাঁ, যে জার্সি বিস্কুট কালার, যে কালার জগতে শ্রেষ্ঠ, আশা করি আল্লাহর মধ্যে জাতের মধ্যেও খুব ভালোই আছে। দর্শক দেখুক, এই যে আর দর্শক এক বলা লাগে না, দর্শক পার্সেন্ট চিনে ইনশাল্লাহ, দেখি দেখি লেয়, যার যারাম সমত সে সেরাম দেখি লেয়, পার্সেন্ট দর্শক চিনে যে এর বৈশিষ্ট্যটা কি।
বয়সটা কেমন এটার
বয়স আনুমানিক 10 10.5 মাস হতে পারে।
আনুমানিক?
জি, বাটগুলি খুব সুন্দর আছে।
বাটগুলো দেখাই।
রিপন ধরো,
এটা দেখতে পাচ্ছিলাম লটের 1 নাম্বারটা, দুধের বাটগুলো দর্শক, হ্যাঁ বাটগুলো খুব ভালো আসছে।
হ্যাঁ এক সেই সুন্দর দেখেন বললাম, হ্যাঁ যে মানে খুব সুন্দর আছে আল্লাহর রহমতে। দর্শক দেখি 1 নম্বরটা।
এটা দেখলাম আমরা লটের 1 নাম্বারটা। দর্শক, এটা দেখতে পাচ্ছিলাম আমরা লটের 1 নাম্বারটা। তো পাশে লটের 2 নাম্বারটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ যে এটা হচ্ছে কি আপনার মানে ফ্লেকভির মতো, হ্যাঁ কোয়ালিটি হলস্টাইনের সাথে মনে করেন।
ফ্লেকভি কোয়ালিটি।
এখন কটক আছে দর্শক, 3টে আমি লটে দেবো, দর্শকের পছন্দ হলে নিবি। আর সিঙ্গাল সিঙ্গাল কাটে 7 মাস হতে পারে আনুমানিক।
এটার বয়সটা কেমন? 7 মাস হতে পারে আনুমানিক।
হ্যাঁ দর্শক সিঙ্গাল নিলেও নিবি।
বাটগুলো দেখাই, সিঙ্গেলও নিতে পারবে।
জি জি জি। র এটা আর কৃমিনাশক লিভার টনিক করা আছে বুঝছেন?
দর্শক বাটগুলো কৃমিনাশক লিভার টনিক করা আছে এটা।
হ্যাঁ, সেই চামড়া পাতলা সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দেখিয়েছি আমরা। তো এটা দেখলাম আমরা লটে 2 নাম্বারটা। তো দর্শক চলুন লটের 3 নাম্বারটা আমরা আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, 3 নম্বরটা ভাইয়া রেডি, মানে আপনার আমার এখানে আসে আপনার মিস ডাকা আইছিল, সেখন তো দেওয়া যায় না, পরবর্তী আসলে যে ভাই লেই সে দিবি, ঠিক আছে। একটা মুন্ডি জাতের গরু, আপনার যে যোগী মুন্ডি কয়, সিংহ হতে পারে 1-আধ ইঞ্চি হবে হয়তো আর জীবন ভরি, এত বড় হয়েছে যেহেতু কলকা ফুটতেছে।
এটা দেখলাম আমরা লটের 3 নাম্বারটা।
3 নম্বরটা 1,60,000,
লটটা কত রাখছেন? 1,60,000 টাকা।
দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে।
জি জি।
দর্শক 1,60,000 টাকা চাইলে।
যে ওর মাথাটা উঁচা, আপনার নেঙুরটা ছোট, মাথার কাছে উঁচা, এ দেখেন মাথাটা মুন্ডির মতো ঝুটি, ঠিক আছে। কৃমিনাশক লিভার টনিক এগুলো আমি করেছি। হ্যাঁ, জার্সি একটা বৈশিষ্ট্যতাও আছে, ভালোটাও আছে, যেহেতু আমি করছি না এটি 100-100, দর্শক দেখি লিবি, আমার জানা মধ্যে কিনা।
এটা দেখলাম লটের 3 নাম্বারটা।
তিন উলানটুক দেখা দেন দর্শকের।
বাটগুলো দেখাবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া,
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
সেই সুন্দর ভাই, সেই সুন্দর।
দামটা রাখছেন তিনটা 1,60,000 টাকা, দরদাম করা যাবে।
60,000 টাকা করা যায়। তিনটে বাচ্চায় আল্লাহর রহমতে জার্সি দুইটাও 100-100-র কাছে আছে, আবার হলস্টাইন ফ্রিজিয়ান ফিলাক সাথে মিক্সার, এও মাশাআল্লাহ ভালোই মাজা উঁচা সুন্দর আছে।
তো দর্শক চলুন পরবর্তী গরুগুলো আপনাদেরকে দেখাই। সিরিয়ালের পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম,
ভাই যে এই দুটো আমার এক ভাই পাঠাইছে, বললাম যে মুন্ডি মাথায় ঝুটি আছে, মানে যায় জার্সি দুটি গরুই দর্শক চিনে দেখো।
এই দুইটা গরু পাঠিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এই দুটো গরু পাঠাইছে, বিদেশ যাবে, বেশি টাকা পাঠা দিতে হবে।
দুইটাই জার্সি।
যে হ্যাঁ, দুটা জার্সি বিস্কুট কালার, আর বয়স ওটা রেডি হয়তো আপনার 15 মাস 14 মাস হতে পারে।
দুইটা বয়স কেমন এগুলার?
আর এটি হচ্ছে মিনি জার্সি, এটি ওই ভাই বললি সিমেন্স দিছে হচ্ছে আপনার 8-10 দিন হইলি, ওটি তো কোনো ভরসা নাই, আল্লাহ জানে। মিনি জার্সি তো বেশি বড় হবে না, বুঝছেন?
না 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 না। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন।
মানে মাথা পারফেক্ট মাথা, যে মিনি জার্সি যে বৈশিষ্ট্য, হ্যাঁ সেই সুন্দর।
সুন্দর মাথা,
হ্যাঁ, 8 দিন সিমেন্স দেওয়ার কথা বলেছে, এখন ভাগ্য এটা বলার সময় আর ধরা যাবে না, থাকতেও পারে না পারে।
এটার মাথাটাও সুন্দর। বাটগুলো দেখাই
হ্যাঁ, বাট এদিকে দেখায় আগে, সেই সুন্দর বাট,
দর্শক, বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বাটগুলো খুব ভালো আসছে।
সেই পাতলা চামড়া সুন্দর আছে।
হ্যাঁ বাটগুলো ভালো আসছে। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। এটা দেখলাম আমরা লটের 1 নাম্বারটার,
হ্যাঁ, এটা যদি সিঙ্গেল কেউ নেয় আপনার হচ্ছে গা 65,000 টাকা, আর এটি সিঙ্গেল কেউ নিলে হচ্ছে আপনার 1,12,000 টাকা,
এটা 1,12,000 টাকা আর এটা 65,000 টাকা।
65,000 টাকা।
আচ্ছা এটার বাটগুলো দেখাই
হ্যাঁ, এটারও বাট দেখেন সুন্দর, বিস্কুট কালার গরু, মুন্ডি মাথা, র সেই সুন্দর ভাই,
দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
সেই চামড়া পাতলা।
তো দর্শক চলুন পরবর্তী গরুগুলো আমরা আপনাদেরকে দেখাই।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা।
ভাই এই যে তিনটা বা গরু ভাই বাঘাবাড়িতে কয়েকটা জোগাইছিলাম, বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ, বেচা আছে, টাকা শোধ করে দিছে। এই তিনটা আছে, দর্শকের পছন্দ হলে ইনশাল্লাহ বাঘাবাড়ি যে গরু যে দেখেন, হ্যাঁ বিলাট কালার কয় র, যে এই যে আপনার পশম, হ্যাঁ সেই সুন্দর।
উলান পালান তো খুবই ভালো। পরবর্তীটা দেখাই।
হ্যাঁ এই তিনটা গরু আপনার বাঘাবাড়ি গরু, দেখেন চামড়া এত পাতলা র, সেই সুন্দর। এখন কৃমিনাশক লিভার টনিক করা হয়েছে ভাই।
খুবই ভালো। পরবর্তীটা।
হ্যাঁ যা কয় পারছেন দর্শক দেখুক র, দাঁড়া বাবা দাঁড়া, দেখছেন কি সুন্দর। আর এত চামড়া পাতলা, এখন এই কোঁচানি কোঁচানি চামড়া, শরীর স্বাস্থ্য হলে আরো সুন্দর উলান হয়ে যাবে।
উলান পালানগুলো খুবই ভালো আসছে।
হ্যাঁ
তো দামটা রাখছিলেন কেমন?
1,60,000 টাকা তিনটা,
এই তিনটার দাম রাখছেন 1,60,000 টাকা।
60,000 টাকা।
দরদাম করা যাবে?
দরদাম অল্প, যেহেতু বেচবো যেহেতু দরদাম করার সুযোগ আছেই। যে গরু বাঘাবাড়ি তিনটা বাচ্চা, দর্শক দেখুক যে কত পার্সেন্ট আছে, পার্সেন্ট কথা আর বলা লাগে না, দর্শক চিনে, এই জন্য বেশি কথা না কয় ভালো, গরু দেখানি ভালো আমি মনে করি।
আচ্ছা আচ্ছা।
যেহেতু দর্শক চিনে এই জন্যই তো যে ভাই হচ্ছে গা গরু কিনে অগত 10টা প্রোগ্রাম দেখে, তারপর দূরে যেহেতু আমি হলেও কেনার সময় আমিও দেখবো, যাচাই করবো, তাহলে 10টা প্রোগ্রাম দেখে দূরে গরু কিনে, তাহলে ঠিকই ও গরু চিনে। এই জন্যে আপনার হচ্ছে গা বেশি কথা না কয় ভালো ভালো গরু কিনে ভালো ভালো দেখালে এমনি বেচা যাচ্ছে। এই জন্যে আপনার পার্সেন্ট হলে চোখেও ভাসে, ক্যামেরাতেও ভাসে, অত কথা কওয়া লাগে না। এই জন্যে পার্সেন্ট এখন আপনার এই আমার নানা নাতির আপনার এই জার্সি বেচা দেখি জার্সির খামার মেলা, এই ওই প্রদীপের মতো জ্বলে উঠছে আবার নেমে যাচ্ছে। আমার ইনশাল্লাহ টুকটাক করেই আল্লাহদের হাতে বাঁচাতে থাকবেই, একটা থাকুক দূরে থাকুক, চেষ্টা করো ভালো ভালো তা না, শখ শখ করে তো ভালো হয় না।
তা তো অবশ্যই।
যেহেতু একটা গাভী 10টা বাচ্চা 10 রকমের, তা আমি 100% তো কোনোদিনই গুছাতে পারবো না, পার্সেন্ট কম বেশি থাকবেই। যেহেতু এক মায়ের গাভীর যে 10টা বাচ্চা 10 রকম হয়, আমি তো 10 জায়গায় থেকে কিনি, একরকম তো কোনোদিনই হবে না। এই জন্যে দর্শক দেখি যাচাই করে নিবি যে ভাই অমুক গোটা নিব, লাটে নিলে লাটে নিবি, একটা নিলে একটা নিবি, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা
1,60,000 টাকা তিনটা বাঘাবাড়ি বাচ্চা, অল্প সীমিত দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা। তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছি।
ভাই পর্যন্ত শেষ ভাই, রোজার মাস তো একটু কালেকশন কমই হচ্ছে, যে ওই ভাই দুটা গরু পাঠা দিছে বিদেশ যাবি, যে ভাই বেশি আমাকে টাকা পাঠা দেন, ওই রাজশাহী থেকে কালকে নিয়ে আইসি গাড়ি পাঠা দি, যে বিদেশ যাবি টাকা দেখ আমার থেকে।
যোগাযোগটা?